আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? উনিশশো বাহান্ন সালের আজকের এই দিনে অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়া ভাষার দাবিতে যে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা আজকে ঠিক সকালবেলায় আমরা দেখেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান জুড়ে সাধারণ শিক্ষার্থীদের শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং পুষ্পমাল্য অর্পণের যে চিত্রপট ঠিক সেটি ঠিক প্রবাহমান ছিল নীলফামারীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান জুড়ে। আর ঠিক এই মুহূর্তে আমরা সংযুক্ত হয়েছি নীলফামারী জেলাধীন কিশোরগঞ্জ উপজেলার বড়বেটা রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড স্কুলের মূল ফটক চত্বর থেকে। ঠিক এখানে আপনাদের একটু জানিয়ে রাখবো, ঠিক সকালবেলা সাধারণ শিক্ষার্থীরা স্কুলমুখী হয়েছে এবং তারা আমাদের ঠিক যেমনটি জানিয়েছে যে প্রভাত ফেরির পরপরই উনিশশো বাহান্ন সালে ভাষার দাবিতে যে সকল ছাত্র ভাইরা তার জীবন উৎসর্গ করেছিল তাদের আত্মার মাগফিরাত কামনায় তারা পুষ্পমাল্য অর্পণ করেছে এবং দোয়া মাহফিল সহ বিভিন্ন অনুষ্ঠানে তারা সংযুক্ত হবে যেমনটি তারা আমাদের নিশ্চিত করেছে। ঠিক আমরা দেখেছিলাম যে এখানে প্রায় এক হাজারের মতো শিক্ষার্থী যারা ঠিক সকালবেলা থেকে বিভিন্ন র্যালির মধ্য দিয়ে সাধারণ শিক্ষার্থীরা স্কুলমুখী হওয়ার পরপরই শহীদ বেদিতে এসেছে এবং শহীদ বেদিতে এসে পুষ্পমাল্য অর্পণ করেছে। পুষ্পমাল্য অর্পণের পরপরই তারা আজকের এই দিনভর কর্মসূচিতে সংযুক্ত হবেন যেমনটি তারা আমাদের নিশ্চিত করেছে। ঠিক এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক, যার নেতৃত্বে আজকের এই প্রতিষ্ঠানের যে দিনভর যে কর্মসূচি চিত্রপট সেটি প্রবাহমান থাকবে। কথা বলার চেষ্টা করবে সেই মানুষটির সাথে। আপনার মাধ্যমে জানতে চাই ঠিক আজকে সকালবেলা থেকে কি কর্মসূচি গ্রহণ করেছেন এবং কখন নাগাদ সাধারণ শিক্ষার্থীর স্কুলমুখী হয়েছে এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দিনভর কি কর্মসূচি হাতে নিয়েছেন সে বিষয়টা একটু নিশ্চিত করবেন।
প্রভাত ফেরির প্রভাত ফেরির পরে আমাদের শিক্ষার্থীরা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যেই বড়পেটা রেসিডেন্সিয়াল মডেল স্কুলে আসে এবং আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি। এই উনিশশো বান্ন সালের একুশে ফেব্রুয়ারি ভাষার দাবিতে পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সংগ্রাম করে যারা ঢাকার রাজপথ রঞ্জিত করেছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন নিবেদনের জন্য বড়পেটা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষার্থীগণ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা খালি পায়ে প্রথমে বড়পেটা বাজার এবং আশেপাশে এলাকায় র্যালি করি, তাদের প্রতি আমরা সম্মান প্রদর্শন করি। র্যালি শেষে আমরা বড়পেটা স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা পুষ্পমাল্য অর্পণ করি শহীদদের শ্রদ্ধা।
দর্শক, তিনি ঠিক আমাদের যেমনটি জানিয়েছেন যে শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং শহীদদের শ্রদ্ধাবোধ জানাতে ঠিক সকালবেলা এসে তারা শহীদ বেদিতে পুষ্পমালা অর্পণ করেছে এবং স্কুলে যে জাতীয় পতাকা অর্ধনির্মিতকরণের চিত্রপট সেটি তারা সম্পূর্ণ করেছে এবং এর পরপরই সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে সংযুক্ত হবেন এবং সর্বোপরি উনিশশো বাহান্ন সালের ভাষার দাবিতে প্রাণ বিলিয়ে দেওয়া অকাতরে শহীদদের যে আত্মার মাগফিরাত কামনায় এবং তাদের যে স্মৃতি বিজড়িত ইতিহাসকে তারা আজকে হৃদয়ে ধারণ করার মধ্য দিয়ে খালি পায়ে হেঁটে এসে শহীদ বেদিতে পুষ্পমালা অর্পণ করেছেন যেমনটি তিনি আমাদের নিশ্চিত করেছেন। এবং সর্বোপরি আজকের এই কর্মসূচি তারা দিনব্যাপী এই কর্মসূচি তারা হাতে নিয়েছেন। এই কর্মসূচির মধ্য দিয়ে সাধারণ শিক্ষার্থীদের মাঝে উনিশশো বাহান্ন সালের আজকের এই দিনের যে চিত্রপট সেটিকে তারা তুলে ধরার চেষ্টা করবেন, আর যেমনটি নিশ্চিত করছেন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক পরিচালক যেমনটি আমাদের নিশ্চিত করেছেন। নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার বড়হাটের রেসিডেন্সিয়াল মডেল স্কুলের শ্রদ্ধা নিবেদনের চিত্র সর্বশেষ জানাচ্ছিলাম। আশরাফুল ইসলাম রাজু, ইসলাম।